Hello everyone, good morning. কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো সকলে, আর আমিও অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে রবিবার, আর রবিবারে এখন কিন্তু বাজে সকাল ছটা। তো এই ইদানিং কি হচ্ছে বলো তো, গরমের কারণে খুব সকাল সকাল ঘুম ভেঙে যাচ্ছে। তো এখনও ছটাও বাজেনি, মানে সাড়ে পাঁচটা হয়তো বা বাজে। তো ঘুম ভেঙে যাচ্ছে, অহন ঘুমিয়ে থাকছে আর আমি না উঠে যাচ্ছি। কিন্তু পরে শরীরটা ভীষণ খারাপ লাগে, মানে পরে বলতে রাত্রের দিকে, মানে তাড়াতাড়ি ঘুম পেয়ে যায়। আমি যেহেতু দুপুরে ঘুমোই না তো সেই কারণে। কিন্তু সকাল সকাল উঠলে বেশ ভালোই লাগে, আর সকাল সকাল কাজগুলো হয়ে যায় খুব তাড়াতাড়ি। তো সেই কারণে আমার হাজব্যান্ড যেহেতু টিউশন পড়ায়, আমি তাড়াতাড়ি চেষ্টা করি সব কাজ কমপ্লিট করে আবার ঘরে যেগুলো থাকে সেগুলো কাজ করার। তো সেই কারণে ওর আবার অফিসও আছে, রান্নাবাড়িও করতে হয়, অনেকটা চাপ হয়ে যায়। সাড়ে আটটার মধ্যে আমাকে রান্নাবাড়ি কমপ্লিট করতে হয়। তো আজকে সকাল থেকে উঠে আমি কিভাবে পরপর সব কাজগুলো করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর অনেক দিন হয়ে গেল এই সকালের কাজগুলো তোমাদের সাথে শেয়ারই করা হয় না, কারণ আমি সেভাবে সকালে অতটা উঠতামও না। আর উঠলেও ওই ভোরবেলা উঠে ক্যামেরা বা ফোন হাতে নিয়ে কাজ করতে গেলে না মানে দেরি হয়ে যায় ওই ক্যামেরা সেট করতে নিয়ে। আর যেহেতু আজকে একটু তাড়াতাড়ি উঠেছি, তো একটু সময়ও আছে, আমি ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করে নিই। তো চলো এখন এক এক করে আমি দুয়ারে দুয়ারে নুড়িও দিয়ে নিবো। আর তুমি তো তোমরা তো দেখলেই আমার উঠে আগে ও ঘরে উঠোনটা ঝাড় দেওয়া হয়ে গেল। আর এখন কিন্তু আমি নুড়ি দিয়ে নিচ্ছি সুন্দর করে। সকালবেলা নুড়ি না দিলে কেমন জানি লাগে, মনে হয় কী জানি কাজ করা হয়নি। তো এই নুড়ি দেওয়া দেখেই মানে মনে পড়লো, এক দাদাভাই আমাকে কমেন্ট করেছিল নুড়ি দেওয়া দেখে যে ভীষণ লক্ষ্মী, তোমার কাজকর্মগুলো ভীষণ সুন্দর লাগে আমার। তো তাকে অনেক ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য। তো এই দেখো এখন কিন্তু আমি ঘরটা মুছে নিব। আর লাইটটা খুব কম মনে হচ্ছে না, কারণ কি বলো তো মশারি টাঙানো আছে, অহন তো ঘুমোচ্ছে, আর ওর বাবা উঠে গেছে। আর বড় লাইটটা দিইনি, কারণ কি অহন উঠে যাবে তাহলে, আর ও উঠে গেলে ব্যাস আমার কাজের দফা রফা শেষ। তো ও উঠে গেলে আর কিচ্ছু করতে পারবো না, ও আমার সাথে শুয়ে থাকতে, মানে আমাকে নিয়ে ও শুয়ে থাকবে, এই হচ্ছে ব্যাপার। কিন্তু এখন ও তাড়াতাড়ি উঠে যায়, কারণ ওকে একটু সকালবেলা করে পড়াতে বসি, তো সেই কারণে। যাই হোক চলো ঘরটা মুছে নিয়ে আর তোমরা দেখতে থাকো। আর খাটের তলাগুলো একটু ভালো করেই মুছছি, কারণ সব দিন তো সমান হয় না, ধরো সব দিন তো আর খাটের তলাটা ভালো করে মোছা যায় না, কিন্তু বেশিরভাগই দিনই আমি চেষ্টা করি মোছার, কারণ যেদিন করে সময় থাকে সেদিন একটু ভেতরের দিকে হাত দিয়ে ভেতরের দিকে হাত ঢুকিয়ে দিয়ে ভালো করে মুছে। আর আজকে একটু সময় ছিল বললামই তোমাদের, তো সেই কারণে কাজগুলো আরও ভালো করে হচ্ছে, মানে সুন্দর করে হয়ে যাচ্ছে। তো এই ঘরটা এখন ভালো করে মুছে নেবো। তার মধ্যে কিন্তু অহন একবার উঠেছিল, ওকে আবার ঘুম পাড়ালাম।
বুঝতেই পারছি ছোটো বাচ্চা যেহেতু, ওর পাশে শুয়ে আবার ওকে ঘুম পাড়াতে হলো। ঘুম পাড়িয়ে রেখে আবার আমার ওই জন্য একটু দেরিই হয়ে যায় সকালে মাঝে মাঝে উঠতে, কারণ ও ছাড়তে চায় না। কোনো কোনো দিন আবার আমি উঠে গেলে একদমই উঠে যায় ও সাত সকালে। তো সেই সকালে উঠলে না ও মানে সারাটা দিন ভালোভাবে কাটতে মানে কাটাতে পারে না আর কি। ঘুমটা যেহেতু ঠিক করে হয় না, বুঝতেই পারছো। তো এখন চলো সকালবেলা একটু চুল টুলগুলো আঁচড়ে নিই, কারণ মুখটা এতই খারাপ লাগছিলো দেখতে, মানে চুলগুলো যেহেতু আমি রাতে বেঁধে ঘুমাই না, তো মানে আমার একটা বদ অভ্যাস আছে রাত্রেবেলায় চুল বেঁধে কোনো কোনো দিন ঘুমাই, কিন্তু কোনো কোনো দিন আমার মানে ইচ্ছাই করে না একদমই চুল বাঁধতে। তো সেই কারণে চুলগুলো আমার একদম নষ্ট হয়ে গেল। তো কি করবো আর কিচ্ছু করার নেই। তো যাই হোক, এখন একটু চুলটা বেঁধে নিলাম, মুখটা একটু ক্রিম দিয়ে নিলাম, নিয়ে নিয়ে এখন আমি একটু ব্যায়াম মানে এক্সারসাইজ করব। তো সেই কারণে ভাবলাম মানে শুধু মাটিতে তো করতে হয় না, সেই কারণে একটা মানে কার্পেটটা পেতে নিলাম। নিয়ে এখন পরপর যেগুলো যেগুলো করার আর কি ডাক্তার দেখিয়ে দিয়েছে সেগুলোই করব। আর পিসিওডির কারণে এই যে এই ব্যায়ামটা দেখতে পাচ্ছ, এই বাটারফ্লাই, এই ব্যায়ামটা করা খুবই ভালো, খুবই ভালো। তো যাদের যাদের পিসিওডি প্রবলেম আছে তারা অবশ্যই করতে পারো। তো মানে এই বাটারফ্লাই ব্যায়ামটা যে আমি নিজে আরাম পাই না, খুবই আরাম পাই, আমি নিজে করলে পারে বুঝতে পারি, তো সেই কারণে তোমাদের বলছি। তো যাই হোক, আর বক বক করবো না, অনেকক্ষণ ধরে ব্যায়াম ট্যায়াম করলাম, তো তোমরাও দেখতে থাকো, চলো। আর এই এক্সারসাইজটা আমি ঠিক নাম জানি না, কিন্তু ভীষণ উপকার, মানে আমার পেটে যা উপকার হয় না, ভালো লাগে, খুব আরাম লাগে পেটটা যখন এভাবে দুটো পাকে টেনে মানে মাথাটা উঁচু করি, শ্বাস নিই, ভীষণ আরাম লাগে পেটটাতে। মানে পিসিওডির জন্যই হয়তো বা ডাক্তার আমাকে সবই দেখিয়ে দিয়েছে। তাছাড়া আমি কয়েকটা ফোন দেখে দেখেও কয়েক কয়েকটা করি, এই যে এইটা যেমন ফোন দেখে দেখে করি। আর কপালভাতি করতে বলেছে, কিন্তু কপালভাতি আমি করতে পারি না, মানে পেট টেট না লেগে আসে, যেহেতু আমার পেটটা প্রচণ্ড মোটা হয়ে যাচ্ছে দিন দিন, তো সেই কারণে পেটের কারণে আমি এই কপালভাতিটা করে উঠতেই পারি না। হয়তো বা তিরিশ বা চল্লিশ বার করলাম, তারপরে আর পারি না, পেরে উঠি না, জানো তো। তো যাই হোক, অনেকক্ষণ ধরে ব্যায়াম ট্যায়াম করে তারপরে এখন আমি চলে আসলাম, মানে ব্যায়াম করতে থাকলেই তো আর হবে না, রান্নাটাও বসাতে হবে, যেহেতু হাজব্যান্ড আবার অফিসে যাবে, তো কারণে আমি ব্যায়াম ট্যায়াম করলাম, করার পরে এখন চলে আসলাম কিন্তু ভাত বসাতে। এখানে দেখো একটু আলু সেদ্ধ ভাত করবো, মানে সকালবেলা যেহেতু, তো আলু সেদ্ধ, তার সাথে কিন্তু আমি মাছের ঝোল করব। সেই কারণে মাছটাকে আমি ফ্রিজটাকে বের করে রেখেছিলাম আগেই, তোমাদের সেটা দেখানো হয়নি। ফ্রিজ থেকে বের করে রেখে হলুদ লবণ মাখিয়ে রেখেছি। তো তার মাঝখানে কিন্তু আমি চলে গেলাম অহনকে পড়াতে। দেখো তো মানে ওদিকে ভাতটা বসিয়ে দিয়ে আমি অহনকে উঠিয়ে মুখ টুক ধোয়ালাম, ধোয়ানোর পর বিছানা উঠালাম, সেগুলো আর শেয়ার করিনি তোমাদের সাথে।
লেখো, দেখছে তো সবাই, লেখো চুপ করে বসে।
আর প্রচণ্ড খুব খুবই মানে খুবই গরম। আর এই দেখো অহন কিন্তু অনেকটা এখন লেখাও শিখে গেছে।
হুম, বি লেখো, বি লেখো, বি।
এই দেখো দুষ্টুমি করছে, মানে একটা করে লেখে আর তারপরে মনে হয় মানে দুই পাঁচ মিনিট দশ মিনিট রেস্টই নেয়, সেই কারণে আমার একটু রাগ রাগ হয়। তো বলে বলে লেখাতে হয়, এ লেখো বি লেখো, মানে এখন ওই সোজা সোজা ব্যাপারটা আসেনি, সোজা করে লিখতে হবে বা কিছু। তো আমি ভাবি যেভাবে লেখে লেখুক, যখন ওই খোপটানা খাতাগুলো লিখতে দিই না তখন ঠিকই লেখে। তো তারপরে চলে আসলাম আবার রান্না করতে। আবার দেখো এখানে কিন্তু মাছ ভাজছে, এখন মাছের ঝোল হবে, সেই কারণে এদিকে ওকে পড়াতেও হয়, ওদিকে এদিকে রান্নাটাও করতে হয়। কারণ সকালবেলার টাইমটা বুঝতে পারছি কতটা ব্যস্ততা থাকি ব্যস্ত থাকি আমি। আর এদিকে দেখো সজনে ডাঁটা আর আলু দিয়ে আজকে মাছের ঝোল হবে। তো মানে ভীষণ ভালো লাগে আমার এই ঝোলটা খেতে। সজনে ডাঁটা তো পরে এরপর আর খেতে ভালো লাগবে না অতটাও, মানে এখন একটু ছোটো ছোটো আছে কচি কচি, তো ভালো লাগে। তো যাই হোক এখন মাছটাও দিয়ে দিলাম, ঝোল টোল দিয়ে তরকারি কষিয়ে, আর তারপরে আমি চলে গেলাম স্নান করতে। আর স্নান করার পর যেটা আমাদের প্রথম কাজ থাকে তো সেইটা হচ্ছে সিঁদুর পরা। তো সেইটাই এখন করে নেব। এই দেখো একটা টিপ পরে নিলাম আর মুখে হালকা ক্রিম দিয়ে নিলাম। আমার তো কোনো ক্রিমই শ্যুট করে না, যাই হোক যেটা হচ্ছে মানে শ্যুট করে শ্যুট করে বলতে কোনো দিন দিই না ক্রিম, এরকমটা হয়। তো করে দিয়ে আর তারপর আবার আমি সিঁদুরটা পরে নিলাম। এই দেখো তো সিঁদুর পরে এখন কিন্তু আমি চলে যাবো একদম ঠাকুর ঘরে, কারণ সকাল সকাল পুজোটা করে নেবো। আর এখন তো ওই ঝাড়ার খুঁটি টাঙানো হয়েছে, ওটার মধ্যে জল দিতে হয়, তো সেই কারণে সকাল সকাল স্নান হয়ে গেলে আরও ভালো হয়। তো স্নান করে এই দেখো চলে এসেছি পুজো করতে। আর গোপাল সোনার মুখটা দেখতে পাচ্ছ হলুদ কালার, ও এরা কে করেছে বলো তো? অহন। ও তো দেখে যে আমি হচ্ছে গোপাল সোনার অঙ্গরাগ করি, তো সেই কারণে ও নিজে নিজে একদিন নেল পালিশ নিয়ে গিয়ে এরকম করেছে, আমি খেয়াল করিনি তো সেই দিন। তো যাই হোক চলো এখন সকালবেলা খাওয়া দাওয়াটা করে নিই। আর আমি সকাল সকালে কিন্তু দেখতেই পাচ্ছ সব কিছু দিয়ে ভাত খেচ্ছি, আর আমি সকাল সকালে ভাত খেয়ে নিই, সেটাই তোমাদের বলার ছিল। মানে হাজব্যান্ড যখন অফিসে যায় সেই সময়টাই খেয়ে নিই। কোনো কোনো দিন হয়তো বা কোনো কারণে খাই না, যখন অহন মানে খাই না, অহন আমি ওর বাবা তিনজনেই খাই। তো তারপরে চলে আসলাম ঘরের টুকিটাকি কাজ করতে। আর এতটাই পরিমাণে গরম পড়েছে কি বলবো তোমাদের, তোমাদের হয়তো ওই দিকটাতেও মানে যে যেখান থেকে ভিডিও দেখছো না কেন সেখানেও হয়তো বা পড়েছে, কমেন্ট করে জানিও। মানে প্রচণ্ড গরম, সত্যি এত গরমে আর পারা যাচ্ছে না, ঘরে রাত্রেও থাকা যাচ্ছে না, দিনেও না, এরকম অবস্থা। তো তার মধ্যেও আমাদের সংসারের কাজগুলোকে করতেই হবে, কারণ এগুলো যদি নোংরা থাকে আরোই মনে হবে গরম নোংরা এরকমটা মনে হবে। তো যাই হোক আমার এই বুদ্ধদেবটাকে ভালো করে মুছে টুছে নিচ্ছি, প্রচণ্ড নোংরা হয়ে যায় তো জানি না, ঘরে তো গরমের দিন প্রচণ্ড ধুলো পড়ছে এখন, ঠান্ডার দিন তো অনেক কম পড়তো, এখন তো ফ্যান চলছে সেই কারণে প্রচুর ধুলো পড়ছে। আর আলমারিটাকে মুছে নিলাম।
আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের সাথে আরেকটা কথা শেয়ার করার ছিল। এই যে দেখতে পাচ্ছ টিভি ক্যাবিনেটটা, এটা কিন্তু আমি নিয়েছি নতুন, মানে আমার নিজের ইনকাম থেকে। আমি যেহেতু ফেসবুক থেকে পেমেন্ট পাচ্ছি, তো সেই কারণে কিন্তু আমি নিজের ইনকাম থেকে এটা নিয়েছি। মানে ঘরে তো কিছুই সেরকমটা নেওয়া হয়নি, এটা ওটা নিচ্ছি, তো সেই কারণে মানে এটাও নিলাম। আমি সেই একটা জিনিস নিয়ে স্মৃতিও হবে। আর আমার অনেক দিনে এটা শখের, মানে খুব ইচ্ছা ছিল যে একটা টিভি ক্যাবিনেট নিব অনেক দিন থেকেই। তো ভাবলাম যে আমার কাছে যখন আছে তো আমি নিয়ে নিই, আমার হাজব্যান্ডকে আর বললাম না, তো সেই কারণে আমি নিয়ে নিলাম। আর নিজের ইনকাম থেকে ছোট্ট একটা কিছু নেওয়ার যে কতটা আনন্দ, সেটা একটা মেয়ে মেয়েই জানবে আর কি। ছেলেরা তো অনেকই ইনকাম করে, ওদেরও একটা ইয়ে আছে, মানে ছেলেরা কি নিজের জন্য বেশি কিছু করে না, সেই সংসারের পিছনে ঢালতে ঢালতে শেষ হয়। আমার হাজব্যান্ডকেও দেখি তো তো চাকরি করে, তাও কি ওর নিজের কোনো কিছুই নেয় না, আসলে আমাদেরকে দেয়। আবার সংসারের পিছনে দিতে দিতেই আগে ছেলেদের যা হয় আর কি, ছেলেরা মানে নিজের কথা ভাবেই না। কিন্তু আমরা কিন্তু মানে আমার তো যেহেতু সংসার দিতে হয় না, সেই কারণে ঘরের টুকিটাকি ঘর সাজানো, মেয়েদের কি ঘর সাজানোটাই আসল মনে হয়। তো আমি ওই জন্য ঘরের জিনিসপত্র নিই, আমার নিজের জিনিসপত্র নিই। হাজব্যান্ডকে যদি ও কিছু নিতেও চায় না, জানো তো, ও একদমই আলাদা রকমের, কিছু নিতে চায় না, কিছু দিতে চাইলে এরকমটা। তো যাই হোক, একটা একটা করে ছোটো ছোটো করে জিনিসগুলো নিতে পারছি, এটাই অনেক। তোমরা যদি এখানে কেউ আমার ভিডিও দেখে থেকো মানে ফেসবুক থেকে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থেকো এইভাবেই, আমি যেন আরও এগিয়ে যেতে পারি। আর এখানে দেখো সব কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেল, ঘরটা পরিষ্কার করা হয়ে গেল। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এখন কিন্তু আমি আবার রহনকে পড়তে বসাবো। সকলকে বাই বাই, গুড নাইট।